দোস্ত আমি পাখি কই হ্যাঁ
দোস্ত, এখন তোকে মাটিতে শোয়ামু, শোয়া না ফু দিমু, তুই পাখি হবি, উড়ে যাবি কে, ইগল হবি।
দোস্ত, পাখি লাগবে না, তোরা খুলে দে, আমার বড় লোক লাগবে না। লেখাপড়া করি তো সব বন্ধুরা চাকরি বিজনেস করে কোটিপতি হয়ে গেল গা, আর আমি সেই বেকার বেকারই থেকে গেলাম গা। যে ভাবেই হোক আমাকে কোটিপতি হতেই হবে। মানুষ তো চুল কাটিয়ে কোটিপতি হয়ে যায় গা, আর আমি আলুর মাথা নিয়ে ঘুরি বেড়াই, কোনো কিছুই করলাম না জীবনে।
রে বন্ধু, ও তো বড় লোক হতে চাইতাছে, চল দুইজন মিলে ওর কাছ থেকে মজা নেই।
এই রাজু বন্ধু, এখানে বসে থাকি কি করস?
এই যে কিভাবে বড় লোক হয় ভাবতাছি বন্ধু। আরে দোস্ত এখানে।
আরে বন্ধু, শরীর তো দেখি ভালোই বাড়েছ, সোনা তাজা, ইনকাম বেশি নাকি?
আরে দোস্ত কি করে একবারে বেকার।
একবারে বেকার।
হ্যাঁ।
আরে বন্ধু, ফোন আইছে, একটু কথা বলি।
আচ্ছা বলো।
হ্যালো, আরে কি 12টা ইট লাগবো? আরে যত ইট লাগুক দিয়ে দিমু, কিছুক্ষণ পরে পাঠাই দিতেছি। তারপরে আমেরিকার মধ্যে সবচেয়ে ভালো বাড়িটাই যেন আমার হয়, সবচেয়ে যেন উন্নত হয়। আরে তো মাতস কেলা, তোদের জন্য বাংলাদেশে এসে এক মিনিট ঘুমাতেও পারি না। আচ্ছা ঠিক আছে দোস্ত, আমেরিকাতে ইঞ্জিনিয়ার সাহেব ফোন দিছিল, ওখানে আমি পাঁচতলা বিল্ডিং দিতাছি।
হ্যাঁ। কই কি এত টাকার মালিক তুই?
হ্যাঁ বন্ধু,
দাঁড়া বন্ধু, আমারও একটা ফোন আইছে, দেখি কে ফোন দিল। হ্যালো, ও নরেন্দ্র মোদী সাহেব আইবো। আচ্ছা কালকে আইসার কইস, আজকে পামু না, আমার হেলিকপ্টারের কয়েকটা নাট লুজ আছে, এগুলো টাইট দিয়ে তারপর যাবো। আচ্ছা রাখলাম, সময় নাই, আমি বন্ধুদের লগে দেখা করে আইছি।
দোস্ত তোরা তো অনেক বড় লোক হয়ে গেছিস গা।
হ্যাঁ দোস্ত, আমরা অনেক বড় লোক হয়ে গেছি গে।
কি বড় লোক হইলি?
আমরা তো জাদুকর হয়ে গেছি কে, গরুকে ছাগল বানাই, ছাগলকে গরু বানাই, হাতিকে মশা বানাই।
হ্যাঁ দোস্ত, সব সত্য কথা।
দোস্ত এরকম সিস্টেমটা আমার করা যায় না।
দোস্ত, আমরা তো চাইছি যে কয়েকজনাকে আমরা কি জাদুঘর শিখাবো। আরে এটাও পরিকল্পনা করছি, আমরা থাইল্যান্ডে যাবো, যাই ওখানে এই কোচিং সেন্টার দিমু, সবাইকে জাদুঘর শিখাবো।
দোস্ত তোরা জাদুকর হইলে তো টাকা পাওয়া যায়, তোরা টাকা কইতে পাইছস?
আরে বন্ধু, বোকা বন্ধু, জাদুঘর হলে কি কি হওয়া যায় জানস? পাখি হওয়া যায়, ঘোড়া হওয়া যায়, সাপ হওয়া যায়, ব্যাঙ হওয়া যায়, ছাগল হওয়া যায়। আমরা পাখি হয়েছি, ওই বাইরের দেশে গেছি, বড় বড় ব্যাংকে গেছি, ব্যাংকে যায় আমার অ্যাকাউন্টে টাকা ঢুকাইছি।
হ্যাঁ।
আর তুই যদি ইচ্ছা করস, তোকে যদি বানাই, তাহলে তুই নিজেও টাকা নিয়ে আসতে পারবি আর ব্যাংকেও দিতে পারবি।
হাই হাই কই কি দোস্ত আমার একটু বানা না।
তাহলে বন্ধু, তোকে যদি বানাই, আমরা যা কমু তাই শুনতে হবো, তাই করতে হবো।
তাহলে দোস্ত আমি রাজি আছি।
বন্ধু, আমরা যেভাবে জাদু করেছি না, তুই যদি হওয়ার চাস তাহলে তোর এই যে এই পাশে যে একটা বাস বানা লাগবে
হ্যাঁ হ্যাঁ
আর একটা খারাপ ভাবে দেওয়া লাগবো, আমরা যেভাবে হয়।
কমর।
তাহলে দোস্ত করো।
আচ্ছা তাহলে আসো দোস্ত।
দোস্ত, আমি পাখি কই হো?
দোস্ত, এখন তোকে মাটিতে শোয়ামু, শোয়া না ফু দিমু, তুই পাখি হবি, উড়ে যাবি কে, ইগল হবি।
হ্যাঁ। তাহলে আমি মানুষ রকম কেমনে?
তুই যখন টাকা নিয়ে ফেরত আইবি তখন একটা ফু দিমু আবার, তুই আবার মানুষ হয়ে যাবি।
তুই মানুষ হয়ে যাবি কে।
দোস্ত, আমার তাড়াতাড়ি ভোগ দে, আমি পাখি
হ্যাঁ দোস্ত, হ্যাঁ হ্যাঁ দিতাছি। দোস্ত পাখি হ, দোস্ত পাখি হবি।
আমার বাসা এ আমার খুলে দে পাখি লাগবে না, খুলে দে, আমার বড় বড় লাগবে না। আরে পাখি।